শরীরটা ভীষণই খারাপ, গলা ব্যথা করছিল, তো সন্ধ্যেবেলায় ভাবলাম একটুখানি চা খাই আদা দিয়ে, কারণ সেরকম তো চা খাই না, আর দুধ চা তো একদমই পছন্দ করি না। মন যদি হয় তাহলে লাল চাটা খাই। আর এই যে ঘরের বাবা বানিয়েছিল চিড়ে ভাজা, আর এই চিড়ে ভাজাটা ঘরে আমরা বানাই। তো সত্যি বলতে গেলে দোকানের থেকে বেশি মানে এই ঘরেরটা বেশি টেস্ট হয়। আর এই যে কত সব কিছু দিয়েছে দেখো, পাঁপড়, বাদাম, চানাচুর সব রকম দিয়েছে। আর ঘরেরটা জানো তো এই চিড়ে ভাজাটা খেতে এতটাই ভালো লাগে, আর বাবা এগুলোই বানিয়ে দেয় যখন একটু কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, তখন এইগুলোই বাবা বানায়। আর শরীরটা সেরকম ভালো ছিল, চাটা খেলে গলা ব্যথাটা মনে হয় অনেকটা একটু কম লাগে। আর এই সময় গলা ব্যথাটার সময় চাটা যদি খাওয়া হয় না, সত্যি খুব আরাম পড়ে। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। তো সন্ধ্যাবেলায় সেরকম কিছু করব না ভাবছিলাম, কিছু খেতে ইচ্ছা করছিলো না। তারপরে ভাবলাম যে রাত্রেবেলায় তো খেতে হবে, তো সেই কারণে চাউমিন বানাচ্ছিলাম। আর চাউমিনটা নিরামিষই বানাবো। বাড়ির সবারই শরীরটা খারাপ, কেউ খাবারই খেতে চাইছে না, তো জোর করে মানে বলতে গেলে খাওয়া। তো আমি ভাবলাম তাহলে চাউমিনটা করি, যেহেতু রাতে ভাত খাচ্ছি না, শুকনো খাবারই খাচ্ছি, সবারই ঠান্ডা লেগেছে, জ্বর, তো এখন এই জ্বরটা ঠান্ডা লাগাটা সব বাড়িরই হচ্ছে। তো এদিকে আমি ভাবলাম তাহলে চাউমিনটা বানাই। আর এমনিতে চাউমিনটা অনেক দিন হয়ে গেছিলো চাউমিন করা হয়নি। আর একবার পাস্তা করেছিলাম, পাস্তাটা তোমরা দেখেছিলে কীরকমভাবে মানে এতটাই খারাপ হয়েছিল পাস্তাটা, আর একদম বাজে হয়েছিলো। তো এইবার চাউমিনটা করছি, জানি না চাউমিনটা কীরকম হবে, তো কিন্তু চাউমিনটা যাই হোক বানাতে নাকি পারি, এগুলো কিন্তু আগে পারতাম না। বলে না মেয়ে যখন তখন আস্তে আস্তে সব কিছু শিখে, এখন এই সব জিনিসগুলো আমি বেশ ভালোই পারি। আর এদিকে দেখো চাউমিনটাও বানানো হয়ে গেছে। আর এদিকে ভেজ চাউমিন করেছিলাম, চাউমিনটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর চাউমিনটা করতে করতে প্রায় রাত তখন সাড়ে নটার মতো বেজে গেছিলো। তো চলো আজকের মতো টাটা।